জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। অধিকারের জায়গা যেখানে শূন্য, অ'ভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। আমার সাথেই কেন এমন হয়? যাদের জন্য আমি এত কিছু করি তারাই আমাকে কষ্ট দেয়। ফল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকে রাখে কাজে। তুমি আমার বেলায় বড্ড বেখেয়ালি, সবার বেলায় দায়িত্ববান। সময়ের ব্যবধানে কত মানুষের কত রূপ দেখলাম। সময় খারাপ হলে সব দিক থেকেই আঘাত আসতে শুরু করে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবে। কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অন্তত একজন মানুষ থাকুক যে আমার কণ্ঠ শুনেই বুঝতে পারবে আমি ভালো নেই। অল্প চাহিদার মানুষই আসল সুখের স্বাদ পায়, কারণ সুখ সাদামাটায় লুকিয়ে থাকে। আজ বুঝলাম জীবনে কখনো সত্যিকারের মানুষ চিনতে পারিনি, বন্ধু হোক বা প্রিয়জন, কাউকেই সঠিকভাবে বেছে নিতে পারিনি। যাদের জন্য নিঃস্বার্থভাবে সর্বোচ্চটা করেছি, ওরা সবাই নিখুঁতভাবে বুঝিয়ে দিয়েছে যে আমি তাদের কেউ নই। যার আশা যত বেশি, তার দুঃখ তত বেশি। কারো মেসেজের রিপ্লাই বুঝিয়ে দেয় আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না।